আপনারা আসতে বলছে কি? আপনি আইসা বলতেছেন কত দূর থেকে আইলাম, কেন আসছেন?
মারে, তোমার খালাই খুব অসুস্থ, তোমার খালার আর কথা কয়ও না মা, তোমার খালা কথা কইলে সমস্যা হয়ে যায়।
এই বাসায় কেন আসছেন?
আইসি যে এই বাসায় থাককে একটু ডাক্তার দেখামু তোমার।
যেসম করছিলাম যে পোলার বিয়া করো না, বিয়া করো তোমার ভালো জায়গায় বিয়া তুমি, সেসম তো আমার কথা শুনলাম না। অন দৌড়াই বিপদ পড়ে আমার ভাই।
আমার তো মাও নাই বাপও নাই, তুই তো আছিস।
মোর কারস নাই।
যখন আমার খালারা ভাগা লিয়ে গেছেন তখন বুঝেন নাই অসুখ বিসুখ হইলে কোনো সমস্যা হলে তো আমার চিকিৎসা করাই দিব, তখন বুঝে নিয়ে যান নাই? হ্যাঁ, এখন দৌড়ে আবার এখানে আসছেন?
ও আস্তে আস্তে ঘুরে যাবে গা, দেখতে দেখতে। ও আসো
ব্যথা।
আপনারা এই বাসায়?
বলতেছি, তোমার খালার একটু বয় নি, বহ বহ আস্তে আস্তে বহ আস্তে।
ধরো ধরো ধরো, পড়ে যাবো আমি।
না পড়বা না, পড়বা না, বসছি না।
আপনারা এই বাসায় কি করেন?
ওই যে মা হয়েছে কি, তোমার খালা না খুব অসুস্থ।
কেন, কি হয়েছে?
ওই যে আমরা পুকুর ঘাটটা আছে না বাড়ির সামনে, তোমার খালার এত কইছি তুমি যাইও না তুমি যাও না, তারপরেও গেছে। ওই থালবাড়ি সকালবেলা খাইয়ে আমরা রাখছি, হ্যাঁ ধুইতে গেছে, ধুইতে যায় পিছলায় পুরো মজুর, এই যে কোমরটা আছে না, কোমরে ব্যথা হয়েছে, অনেক ব্যথা হয়েছে। আমগো গ্রামে যত ডাক্তার ছিল, কবিরাজ ছিল, সব সুইসা খাইছি। পরে ওখানে এক ডাক্তার কইল কি ঢাকায় নিয়ে যাইতে, কি বলে কোমরে আড্ডি ক্ষয়ে গেছে না কি বলে থেরাপি দিব, এর লিগা নিয়ে এলাম ডাক্তার দেখাইতে।
তো এটা কি ডাক্তারখানা? হ্যাঁ, এখানে নিয়ে আসছেন কেন?
না না নিয়ে আইছি এই,
ডাক্তার দেখাইতে আপনি হসপিটালে যাবেন, আপনি এখানে আসছেন কেন?
তোর মায়ের ডাক দে।
না আসলে হয়েছে কি, না মারে,
মা এসে চিকিৎসা করবো আপনার? হ্যাঁ,
মারে তুই এরকম করতেছিস কেন? তোর মায়ের ডাক দে।
কিরকম করতাছি বলা নাই কনে, ঠুস করে বাসার মধ্যে ঢুকে পড়ছেন, আবার বলেন কিরকম করতাছি।
তুই ছোট মানুষ, তুই বুঝবি। আমার বোনের বাসা, তাই না?
তোমরা ছাড়া তোর আমাকে ঢাকা শহরে কেউ থাকে না, তোমরাই থাকো, তোমরাই আমাকে আপন মানুষ।
তো
তা আমরা কই যাবো কও?
কিসের আপন? হ্যাঁ, তো
তোমার খালু না আমি, তোমার আম্মারে ডাক দাও,
আপনি খালু হলে কি হয়েছে এখন? কি করবো আমরা?
তোমার খালাটা অনেক অসুস্থ, কই নিয়ে যাবো কও?
তো আপনার ওয়াইফ অসুস্থ, এখানে আমরা কি করতে পারি?
জানে মা, যা তোর মায়ের একটু ডাক।
গায়ে হাত দেন কেন?
এরকম ব্যবহার করিস কেন?
হ্যাঁ, কেমন ব্যবহার করবো আপনাদের সাথে?
তোর খালও লাগে না?
কিসের খালু?
তোর খালুর সাথে খারাপ ব্যবহার করতেছ।
ও, খারাপ ব্যবহার করবো নাকি চুমা দিব নাকি?
কত দূর থেকে আইলাম।
আপনারা আসতে বলছে কি? আপনি আইসা বলতেছেন কত দূর থেকে আইলাম, কেন আসছেন?
মারে, তোমার খালাই খুব অসুস্থ, তোমার খালার আর কথা কয়ও না মা, তোমার খালা কথা কইলে সমস্যা হয়ে যায়।
এই বাসায় কেন আসছেন?
আইসি যে এই বাসায় থাককে একটু ডাক্তার দেখামু তোমার খালারে।
থাকতে আইছেন?
হ, কয়টা দিন থাকুম।
হ্যাঁ থাকতে আইছেন?
হ।
এ বাসা দেখে কি মনে হয় চিড়িয়াখানা?
কি হয়েছে মা?
চিড়িয়াখানা মনে হয়?
সালাম আলাইকুম।
বোন ভালো আছে আবার?
আপা ভালো আছেন?
তোর এই জায়গায় কি
আপা ওই আপনার বোনের মাজার হাড্ডি না ভাঙ্গা গেছে গা, তো ডাক্তার কইছে ভালো ডাক্তার দেখাইতে, শহরের ডাক্তার দেখাইতে লিগে নিয়ে আইলাম।
মাজার আড্ডি ভেঙে গেছে, কি মাকি ডাক্তার?
না না, ওই যে আইসি কয়েকদিন তো সপ্তাহখানিক থাকতে হইব, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হইব, এর লিগে আইলাম, যে থাকার
আমার জায়গায় কি লিগাইছো?
আরে হসপিটালে থাকতে গেলে এক রাইতে 3000 টাকা করে নেয়।
তো জায়গা নাই।
আমরা গরিব মানুষ, এত টাকা পাম? কইলাম যে আমার বোনের বাড়ি ওগুলো আছে, কিন্তু থেকে থেকে যা চিকিৎসা করাম।
সারা বছর দুই বোনের খবর লস না, মানে বিপদে পড়ছে দৌড়া বোনের ব্যথা বছর ভালো লাগতেছিল না আমার ভাই অনেক কে লিগা
বোন তুই ওরকম করতেছ না আমার বিপদের মধ্যে।
যেসম করছিলাম যে পোলার বিয়া করো না, বিয়া করো তোমার ভালো জায়গায় বিয়া তুমি, সেসম তো আমার কথা শুনলাম না, অন দৌড়াইছো বিপদে পড়ে আমার ভাই।
আমার তো মাও নাই বাপও নাই, তুই তো আছো।
মর কারস নাই
আমি মরলে তুই খুশি?
মনে যদি মরে গেলে দুজন কান্দা কান্দা করে থাকতাম।
আপা এটি কি কন আপা,
এত আমার আপা টাকা কি লেগা?
আপনি আমার বড় আপা না?
না তোমার আমি কোনোদিন বোন জামাই বলে স্বীকার করি নাই, এখন স্বীকার করতে চাই না।
আপনি স্বীকার করেন আর না করেন, আমি তো আপনার বোনের বিয়া করছি, আমি তো আপনার বোন জামাই নাকি?
করছেন কেন? যখন আমার খালারা ভাগালিয়ে গেছেন তখন বুঝেন নাই অসুখ বিসুখ হইলে কোনো সমস্যা হলে তো আমার চিকিৎসা করাই দিব, তখন বুঝে নিয়ে যান নাই? হ্যাঁ এখন দৌড়ে আবার এখানে আসছেন?
চিকিৎসা তো আমি করুম।
মা রে, তোর কাছে কি টাকা পয়সা চাইছি? একটু এই জায়গায় থাইকে একটু চিকিৎসা করবো।
রাখতে যাবো কেন আপনাদেরকে? আমাদের কি ঠেকা?
হাসপাতালে যাও, অন্য জায়গায় থাকো, অন্য জায়গায় চিকিৎসা চালাও, যাও, আমার বাসায় কেউ জায়গা নেই, যাও।
এই বাসায় কেন আসছেন? কি সমস্যা আপনার? হ্যাঁ এক কথা কি বলে বুঝেন না?
মা রে, তোর তো কইলাম সমস্যার কথা।
আর কোন আত্মীয়
সমস্যা তো আমরা দেখতে যাবো না, আমরা দেখতে যাবো সমস্যা আমরা তৈরি করছি। হ্যাঁ আমার মা বিয়ে দিছে এই বেটার কাছে, দৌড়ায় এসে পড়ছে, লজ্জা করলো না আপনার?
ও মা গো, মাথাটা কি ব্যথা করতেছে।
বেশি ব্যথা করতেছে?
ও
আরে
নাটক শুরু হয়ে গেছে গা।
ওঠেন, যান বের হন,
যাও তোমার আত্মীয় স্বজন এনে যাও,
আপা আর একটু ঘরে একটু রেস্ট করতে দেন না, এক ঘন্টা থেকে যাবো, একটু জিরা, অনেক দূরের তাইছি আমরা,
না আমার ঘরে জায়গা নাই,
যান রাস্তায় গিয়ে জিরান, বেরোন।
এই গ্রামের তাইছি।
যাও।
বেরে যাম কই কত?
জেনে মন চলো যা, যার যেসব বিয়া হয়েছে খবর ছিল না যে কই যা থাকমু কই খামু,
তুই আমার বোন এরকম করতেছ আমার সাথে?
এসব আমার কথা শুনছিলি? এসব না করি নাই।
এই বের হন, এত কথা বলার সময় নেই আপনাদের সাথে, ওঠেন বের হন।
এই তো অনেক ভালো। এ আমি মাঝে না পাই না উঠতে
আইছেন কিভাবে? হাইটা হাইটা? হ্যাঁ আসার সময় আসতে পারছেন, এখন বের হওয়ার সময় বের হইতে পারবেন আপনার মাজা ব্যথা না?
আপনার বোনের তো আমি না খাওয়াই রাখিনি, এই যে চিকিৎসা করাইতে আনছি। আমার ওই যে গরু দুইটা আছে,
হোটেলে যান, হোটেল রুম ভাড়া নিয়ে লন।
দুইটা গরু আছিল, দুটা গরু বেচে আনছে আপনার বোনের চিকিৎসা করতে।
ও আল্লাহ গো, আমার দর মাথাটা ব্যথা করতেছে।
যেসব বিয়া করছিলা শুরু হয়েছে, আরে যেসব বিয়া করছে সেসব চেহারা কেমন আছে আমার মনে আর কত সুন্দর আছে, কারণ কেমন বান্দর মানুষ তুমি।
এরকম কইেন না আপা, আল্লাহ নারাজ হইব আপা। আপনার বোনের আমি অনেক ভালোবাসি আপা।
আমার জামাই যেরকমই হোক ভালো আছে আমার কাছে।
আমার তুমি যেমন তেমনই থাকবো।
তো বেরোন তো, জামাইয়ের কাছে থাকতে পারেন না, এখানে আসছেন কেন? হ্যাঁ, আপনার কি দাওয়াত করে নিয়ে আসছে নাকি কেউ?
এই জায়গায় কি আমরা সারা জীবন লেগে থাকি? আমি তোমার খালা ওই
আস্তে আস্তে মা, তোমার খালা ব্যথা পাইব।
তা উঠেন, ভালোভাবে যান,
যা বালা পায়ে যাবা,
আল্লাহ দুনিয়া টাকার অভাব হইব না। আহো
বড় ভালো
যাও আল্লাহ দুনিয়াতে যাও,
শোন, এরকম দিন আমগরো আবু বুঝছ।
যান,
আগো যা বাইরা শয়তান।
মা
আগে বাইচে নেন পরে।
এসব কইছিস আমার কথা শুনে নাই।
এই কি হইছে? কে এটা?
সালাম আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ দুলাভাই।
কি হয়েছে তোমার?
ভালো আছেন দুলা ভাই? এই যে পুকুরে গোসল করতে যায় পড়ে গেছি মা, ব্যথা হয়েছি
বসো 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 বসো,
আবার কইতে কাপড় তোমার করে এখন আমি যেতে গা যাব গা।
কথা কম, বসো বসো
এই শুরু হইছে আদিক্ষেতা।
মা।
দুলাভাই আইছে মনে হয়।
বসো বসো বসো
আহ ওরাল্লাহ, আহ
বসো, আস্তে আস্তে আস্তে, সাবধান।
সারাটা বছর এই বালা মানুষই করতে করতে দিন গেছে বেটার।
হ্যাঁ চুপ করো। কা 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 শুরু করে দিছ,
তুমি মারা জারিতে কথা বলবো না একদম।
দেখছস
চটকায় দাঁত ফলাই তুমি, চুপচাপ দাঁড়ায় থাক। কি হয়েছে, কি সমস্যা?
ওই মাজারা
তুমি সমাধান করবা সমস্যার, তুমি ডাক্তারগিরি করো,
এত কথা কসকে?
কি করবো তাইলে?
কথা আমি কইতেছি, তোর কি এনে বাসার থেকে কারে বাইর করুম কারে না করুম এটা আমার ব্যাপার, তোরা জিজ্ঞেস করুম নাকি?
বাইর করো বাসা থেকে। এই লোকটার আমি দুই চোখ খাইতে দেখতে পারি না।
তোর দেখতে হইব না, তোর দেখা না দেখা কিছু যায় আসে না।
বালা বালা করছো যে শুরু হইছে।
আবার কথা, একদম চুপ। মুখ আছে না বন্ধ রাখো, একটা চুপ করো। হ্যাঁ বলো কি হয়েছে?
পুকুর পাড় আছে না বাড়ির সামনে, এই পুকুরের এনে থালবাটি ধুইছে, ধুইয়া গোসল করে আনার সময় পিছলা কইরা মাজায় ব্যথা পাইছে।
হুম হুম হুম
আবার মাজা বলে হাড্ডিও ক্ষয়ে গেছে। ডাক্তার দেয়ছি গ্রামে, কয় এনে চিকিৎসা তো নিব না, ঢাকায় হইব। কি বলে থেরাপি দেওয়ান লাগবো, ওষুধ দিব, টেস্ট করবো, এটি তো নাই ঢাকা গ্রামে তো মেশিন নাই, এদিকে নিয়ে আইসি।
হুম হুম হুম
আমাকে তো আর ঢাকা শহরে কেউ নাই আপনারা ছাড়া।
কতদিন হয়েছে এটা?
মনে প্রায় 3-4 মাস হয়ে গেছে।
তুমি কি একটা বলো বোকা? তুমি ঢাকা নিয়ে এলে না কেন?
আনি নাই, ঢাকায় তো আমার কেউ থাকে না।
আমি আছি না?
এই যে আইসি তো বাইক করে দিতেছে ওরা আমার আফায় মা।
কে? আবার বাপের বাড়ি না তো এটা,
আমার বাপের বাড়ি,
তোমার বাড়ি আমি কইছি আমার বাপের বাড়ি এটা।
এটা আমার বাপের বাড়ি,
সারা বছর তো করছি আর অনেক করছি, আর করতে পারতাম না, না করবো না।
আরো করতে হবে।
আমার কথা শুনছে?
তুই করবি কে? তোর টাকা দিয়ে করবি?
তোমার টাকা দিয়ে করবো।
হ্যাঁ, তোর মায়ের পেটের বোন, তোর কষ্ট লাগে না?
আমার বাপের টাকা তা করবো না, আমার বাপের টাকা আমি দিব না, আমার বাপের বাসা আমি কেউ রাখবো না।
বেয়াদব ফাজিল।
আমার কথা শুনছিল যে বিয়া বসে বেটার লাগে আমার কথা শুনছিল?
তো কি হয়েছে?
হ্যাঁ
বিয়ে তো হয়েছে না জায়েজ কিছু করছে?
কইছিলাম বালাটা পোলা দেয় বিয়া দিমু, গেছিল তো ইয়ে।
ভালো একটা পোলা দেখে বিয়ে দেবো, ভালো পোলা দেখে বিয়ে দিতা, পরে যদি খারাপ হইতো কি করতা? আল্লাহ যার নসিবে যা রাখছে তাই হবে, এর বাইরে কিছু হবে না।
ওর পরিবার যেটা তোমার পরিবার একই পরিবার, তোমার তো ভালো জায়গায় বিয়ে হয়েছে, শিল্পপতির কাছে বিয়ে হয়েছে, সব ভাই বোন কি আর এক জায়গায় পড়ে নাকি? এটা বুঝতে হবে, মাথার মধ্যে জিনিসটা ঢুকায় রাখবা।
তুমি আর কথাই কইও না।
হাতের পাঁচটা আঙুল এক সমান না। একটা পরিবারের মধ্যে পাঁচজন লোক থাকলে কেউ গরিব থাকে, কেউ বড় লোক থাকে, কেউ একটু বেশি বড় লোক থাকে, কেউ একটু বেশি গরিব থাকে। তার মানে কি আত্মীয় স্বজন ফেলাই দিতে হইব?
বাসন শুরু হয়ে গেছে গা।
বাসন শুরু হয়ে গেছে, ভালো আরামে থাকতেছো তো, হাসি করে খাইতেছো, তাল পাও না। একটা বার ওদের পর্যায়ে যায় দেখো কেমন লাগে। দামি দামি শাড়ি পরো, দামি দামি গহনা পরো, দামি পারফিউম ইউজ করো।
থাক দুলা ভাই, আমগুলো লেগে ঝগড়া করা লাগবো না আমার বোনের সাথে।
তা পারবো না।
শোনো আমার কথা শোনো, কথা বলবা না, বাড়ির গার্জিয়ান আমি, ওরা না। তুমি আমার পরিচিত একজন ডাক্তার আছে বুঝছো, আমার সাথে খুব ভালো সম্পর্ক তার, উনি পঙ্গুতে বসে, ওনার প্রাইভেট একটা ক্লিনিক আছে। আমি ক্লিনিকের ঠিকানা তোমাকে দিয়ে দেবো, সকালে ওরে নিয়ে ওইখানে যাবা। টাকা পয়সা যা কিছু লাগে কোনো কিছু নিয়ে কোনো টেনশন করবা না। এবং যত দিন লাগে, 6 মাস লাগুক, 6 বছর লাগুক, 10 বছর লাগুক, 20 বছর লাগুক, 2 দিন লাগুক, তুমি এখানে খাওয়া দাওয়া এভরিথিং যা কিছু আছে সব কিছু এ টু জেড এখান থেকে হবে। এবং তোমার ওয়াইফকে তুমি একেবারে সুস্থ করে তারপরে দেশে নিয়ে যাবা। আর আপাতত তোমরা থাকার জন্য ওই যে রুমটা যাবা। আসো, ওঠো, ব্যাগ নাও,
ধরো আমার ভালো করে।
হয়েছে, ওঠো, সমস্যা নাই, কোনো টেনশন করবা না, ঠিক আছে?
ওটা হচ্ছে মাইয়ার রুম, তুমি মাইয়ার রুম পাঠা দিচ্ছ করে।
মায়া তোমার লগে ঘুমাইব, মায়া তুমি এক রুমে ঘুমাইবা আর আমি ওই যে রুমে ঘুমাবো। যাও, ঠিক আছে, থাকো, খাবার পাঠাই দিতেছি একটু পরে। যাও ভিতরে যাও, দাঁড়ায় রয়েছো কেন? যাও। আবার নামাজ কালাম পড়ে। আরে আল্লাহর হাদিস কোরআনে স্পষ্ট আছে, যে ব্যক্তি তার আপন মায়ের পেটের ভাই বোনের সাথে যার সম্পর্ক ভালো না, তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। বেয়াদব ফাজিল, নিজে যেরকম মায়াটার ওইরকম বানাইতেছে।
দুনিয়াতে তুমি একাই ভালো, খালি আমার মা ভালো না।